আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশের আমাদের ঠাকুরগাঁয়ের ভাউলারহাটের মরিচের আপডেটগুলো আপনাদেরকে জানাবো, শুকনা মরিচ। তো আমাদের ভাউলারহাটে বর্তমানে আপনার কিছু পরিমাণ আসলে মরিচ বের হচ্ছে নতুনটা, আপনার দশ মণ পনেরো মণ এইভাবে টোটাল বাজারে আসলে বের হচ্ছে। সামনে যে হাটগুলো আসবে তো ইনশাল্লাহ আশা করি মানে বেশি পরিমাণে এখন থেকে মরিচ বের হবে। তো আমাদের ঠাকুরগাঁয়ে যেটা কারেন্ট জিরা মরিচ, এটার কোয়ালিটিটা আপনার ইন্ডিয়ান কারেন্টের মতো দেখতে, কিন্তু এটার আপনার কিছুটা ঝালটা কম হয় আর কি। তারপরেও এই মরিচটা দেখা দেখা যায় আপনার দক্ষিণবঙ্গে খুব ভালো চলে আর কি। অনেকেই আপনার ইন্ডিয়ান মরিচের সাথে মিক্স করে আপনার দেখা গেছে অনেকে বিক্রি করে। তো যাই হোক, আপনাদের যদি ইন্ডিয়ান কারেন্টের মতো মরিচ নেওয়ার ইচ্ছা থাকে যে আপনারা ইন্ডিয়ান কারেন্টের সাথে মিক্স করে বিক্রি করবেন, তাহলে আপনারা চাইলে কিন্তু আমাদের দেশি মানে আমাদের দেশে যেই দেশি কারেন্টগুলো হয় আর কি, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো ওইটার বাজার বর্তমানে যাচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা করে মন। আর জিরা মরিচ অনেক এলাকাতে কিন্তু জিরা মরিচটা ভালো চলে। তো জিরা মরিচটাও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা সামনে মানে আর কয়েকদিন পর দেখা গেছে দশ দিন পনেরো দিন পর আমাদের এখানে অ্যাভেলেবেল হবে, তখন চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেসার্স Halim Traders থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মরিচটা নিতে পারবেন। তো আমরা মরিচটার বাজার মানে শুরু করে দিলাম এখন থেকে আর কি, সামনে বাজার হাট থেকে আমরা বাজার করব। তো আমাদের কাছে নেওয়ার নিয়ম হলো যে আমরা প্রতি বস্তাতে দুই হাজার টাকা অ্যাডভান্স নিব, আর বাকিটা আপনি হচ্ছে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে হচ্ছে মালটা নিতে পারবেন। তো আমাদের এখানে আপনার আসলে বিভিন্ন কোয়ালিটি মরিচ পাওয়া যায় ভাউলারহাট বাজারে। আপনার এখানে কারেন্ট জিরা মরিচ, জিরা মরিচ, দেশি জিরা যেটা, তারপর হচ্ছে আপনার ছেঁকা, এরকম হকমাস্টার, মানে বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন দামেরই মরিচ হচ্ছে পাবেন। তো দশ পনেরো দিন গেলেই হচ্ছে বাজারে আপনার ভালো মানে বেশি পরিমাণ মরিচ বের হবে। তখন আপনারা চাইলে কিন্তু আপনাদের আড়ত আড়তের জন্য অথবা মানে গুঁড়া যারা বিক্রি করে থাকে তাদের জন্য তারা হচ্ছে আপনাদের আমাদের কাছ থেকে হচ্ছে নিতে পারেন। তো আমরা আসলে এখন থেকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা অনেকদিন থেকে মোটামুটি মরিচের আপডেটগুলো দেওয়া হয়নি, কারণ বাজারে তেমন একটা মরিচ ছিল না। এখন থেকে নতুন মরিচের আপডেট প্লাস আসলে বিভিন্ন আইডিয়াগুলো শেয়ার করা হবে। তো আমাদের মেসার্স Halim Traders এবং এবি হালিম ইউটিউব চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন। আমরা ওখানে বিভিন্ন ধরনের মানে আইডিয়াগুলো আসলে শেয়ার করবো, আপনারা কীভাবে মরিচের ব্যবসাটা শুরু করতে পারেন অথবা কীভাবে আপনারা করলে প্রফিট প্রফিটেবল হবেন আর কি। তো এরকম বিভিন্ন আপডেটগুলো আমরা শেয়ার করে থাকি আর কি। আর প্রতি হাটের বাজারের আপডেটগুলো, রিয়েল আপডেটগুলো হচ্ছে আমরা মেসার্স Halim Traders চ্যানেলে দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আপডেটগুলো আমাদের চ্যানেলে দেখতে পারেন। তো আমাদের আহ, ভাউলারহাট বাজারটা হচ্ছে ঠাকুরগাঁয়ের মধ্যে আসলে এটা সব থেকে বড় বাজার। আপনারা জানেন যে ঠাকুরগাঁয়ের মরিচটা আপনার আহ, পুরো বাংলাদেশে খুব ভালো চলে। তো আমাদের ঠাকুরগাঁয়ের যদি মরিচটা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বার হচ্ছে দেওয়া থাকবে। মেসার্স Halim Traders থেকে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই মরিচটা হলে আমাদের কাছে নিতে পারেন। তো আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।